আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহম ফজল করম আল্লাহ তাবারক তাআলাই আমাকে ভালো রেখেছে। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আজকে জানার চেষ্টা করব। আপনারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, নচেত আপনারা সম্পূর্ণভাবে যদি ভিডিও না দেখেন বুঝতে পারবেন না। আশা করছি আপনারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখবেন। পবিত্র কোরআন মাজিদের একটি আয়াত কোনো ব্যক্তি যদি 11 বার পড়ে, যদি কোনো ব্যক্তি পবিত্র কোরআন মাজিদের একটি আয়াত 11 বার পড়তে পারে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যে কাউকে সে বাধ্য করতে পারবে এই আয়াতের মাধ্যমে। যদি কোনো স্বামী তার স্ত্রীকে তার প্রতি আকৃষ্ট করতে চায়, বাধ্যগত করতে চায়, ইনশাআল্লাহ এই আমলের বিনিময়ে সে বাধ্যগত করতে পারবেন। যদি কোনো ছেলে তার মা বাবার ভালোবাসা হাসিল করতে চায়, বা যদি কোনো বাপ তার ছেলের ভালোবাসা পেতে চায় যে তার ছেলে তাকে ভালোবাসে না, মহব্বত করে না, তার জন্য এই আমলটি করলেও তার কাজে আসবে। কোনো বসকে, অফিসারকে তার বাধ্যকতা করতে চাইলে এই আমলের দ্বারা আপনি যদি বিশ্বাস রেখে করতে পারবেন, অবশ্যই অবশ্যই আপনার এই আমলের দ্বারা তাকে বাধ্যগত করতে পারবেন। এই বশীকরণটি আমরা সম্পূর্ণভাবে ভালো করে দেখে বুঝে তারপরে আমল করার চেষ্টা করব। পবিত্র কোরআন মাজিদ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকজন মুমিন ব্যক্তির জন্য শিফা স্বরূপ এবং রহমত স্বরূপ আল্লাহ তাআলাই দুনিয়ায় প্রেরণ করেছেন। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, প্রত্যেকজন মুমিন ব্যক্তির জন্য পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তাবারক তাআলাই রহমত হিসেবে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। তো চলুন আমরা এই আমল সম্পর্কে জেনে নিই। আমরা এই আমল করার আগে কয়েকটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। এই আমলটি কোনো হারাম কাজে যেন করা না হয়, নচেত হিতে বিপরীত হইতে পারে, গুনাহে কবিরা হয়ে যেতে পারে। কাজে আমরা হালাল পন্থায় হালাল তরিকায় আমল করব। এই পবিত্র কোরআন মাজিদের এই আয়াতটি আমরা 11 বার পাঠ করব। যে কাউকে, যে কোনো ব্যক্তিকে আপনি বাধ্যগত করতে পারবেন। শুধুমাত্র এই আয়াতটি আপনি 11 বার পাঠ করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার এই আয়াতের আমলের মাধ্যমে যে কাউকে আপনি আপনার প্রতি বশ করতে পারবেন, আপনার দিলে তার মহাব্বত, তার দিলে আপনার মহাব্বত বসাইতে পারবেন। যে কাউকে এই আমল যে যদি করে, বিশ্বাস করে, আস্থা রেখে, তাহলে নিশ্চয় এই আমল তার কবুল হবে। আমল করার সর্বপ্রথম নিয়ম হচ্ছে আপনি সর্বপ্রথম 1 নম্বরে উজু করে নেবেন। 1 নম্বরে উজু করে নেবেন, ভালো করে উজু করে কোন একটা নিরিবিলি জায়গায় বসে, কোন একটা নিরিবিলি জায়গায় বসে সর্বপ্রথম দরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন। দরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন। সর্বপ্রথম মনে রাখবেন, সর্বপ্রথম আপনি উজু করবেন ভালো করে। উজু করার সময় নিয়ত করবেন যে এই উজু করে এই কামটা আমি করব আজকে। তারপরে আপনি দরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন। দরুদে ইব্রাহিম আপনি তিনবার পাঠ করবেন। আমি দরুদে ইব্রাহিম আপনাদের সম্মুখে বলবো, ইনশাল্লাহ আপনারাও আপনার সঙ্গে বলুন, বহুত ফায়দা আছে, বহুত সওয়াব আছে। কেউ যদি জুম্মার দিন এই দরুদে ইব্রাহিম পাঠ করে, এই দরুদ ফেরেশতারা আল্লাহ নবী রোজায় পৌঁছে দেন। শুনুন, আমরা দরুদে পড়ে নিই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দরুদ ইব্রাহিম আপনারা তিনবার পাঠ করে নেবেন ইনশাল্লাহ। তারপরে পবিত্র কোরআন মাজিদের একটি আয়াত আছে, আপনারা 11 বার পাঠ করবেন, ধীরে স্থিরে লাহে লাহে শুদ্ধ করে, এবং আমল করার সময় নিয়ত করবেন কোন বিষয়ে আমল করতেছেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তো এই আয়াতটি আপনারা 11 বার পাঠ করবেন। প্রথমে উজু করবেন, তারপর নিরিবিলি জায়গায় বসে নিয়াত করে দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। তারপরে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আপনারা 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করার পরে আরও একবার আপনারা দরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার পাঠ করার পরে যে কাউকে আপনি বশ করতে চান, বশীকরণ করতে চান, আপনার প্রতি আকৃষ্ট করতে চান, যেন আপনাকে মহব্বত করে, যেন আপনাকে ভালোবাসে। যদি কোনো ছেলে অন্য একজন ছেলেকে তাকে বন্ধু বানাইতে চায়, তাহলে এই আমল করলে তার বন্ধুর ছবি সামনে রাখতে হবে। যদি কোনো যাকেই আপনি তার মানে আপনার প্রতি মহব্বত বা আপনাকে যেন ভালোবাসে মহব্বত করে, তো তার একটা ছবি আপনার সম্মুখে রাখবেন এবং এই আয়াতটি 11 বার পাঠ করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আউযু বিল্লাহ বিসমিল্লাহ কওয়ার পরে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই আয়াতটি 11 বার পাঠ করবেন। পাঠ করার পর দুরূদ ইব্রাহিম 3 বার পাঠ করে এবং ওই ছবির মধ্যে আপনি ফু দিবেন, ফু দিবেন। এভাবে আপনি আমলটি 3 দিন করতে হবে। 3 দিন অথবা 5 দিন অথবা 7 দিন যদি আপনি বিশ্বাস রেখে ইনশাআল্লাহ আমলটি করেন, অবশ্যই অবশ্যই আপনার এই আমলটি কার্যকরী হবে। আপনাকে সে ভালোবাসতে বাধ্য হবে এই আমলের বিনিময়ে। কিন্তু সতর্কতামূলকভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, কোনো হারাম কাজে যেন ব্যবহার না হয়। প্রত্যেকটি হালাল কাজের মধ্যে এই আমলটি করলে অবশ্যই তার ফলপ্রসূ হবে এবং কাজে আসবে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, কথা হচ্ছে আপনারা এই আমলটি করার আগে সর্বপ্রথম ওযু করে নেবেন, তারপরে নিরিবিলি জায়গায় বসবেন, তারপরে দুরূদ ইব্রাহিম 3 বার পাঠ করবেন, তারপর একটা ছবি সম্মুখে রাখবেন, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত আপনি এই আয়াতটি পাঠ করবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল 11 বার পাঠ করবেন। তারপরে দুরূদ ইব্রাহিম পাঠ করে যে কাউকে আপনি বাধ্যগত করতে চান অবশ্যই করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটি কথা এবং শোনার থেকে সবাইকে সহি তরিকা মোতাবেক আমল করার জন্য তৌফিক দান করুন। আমিন।